আজকে আমরা আলোচনা করব ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য পাতা নম্বর 219-এর এক্সারসাইজ অর্থাৎ কষে দেখি 15.2 অধ্যায়ের 11 দাগের MCQ সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণ নিয়ে। তো পুরো ভিডিও দেখবে, কোনো মধ্যে স্কিপ করবে না, কারণ স্কিপ করলে জিনিসটা ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। আমরা প্রথমে 11 দাগ এ MCQ multiple choice question এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো তোমাদের সুবিধার্থে আমি কোয়েশ্চেনটা সাইডে দিয়ে রেখেছি, তোমরা বই খাতা নিয়ে বসতে পারো, ঠিক আছে? এবারে আমরা এক দাগ আলোচনা করব, ঠিক আছে? তো প্রশ্নটা হচ্ছে, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে ও বি সমান 5 সেমি, এ ও সমান 13 সেমি হলে এ বি এর দৈর্ঘ্য কত, সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো আমাদের করতে হবে কি, প্রথমে একটা বৃত্ত অঙ্কন করতে বলেছে। বৃত্তের কেন্দ্র হচ্ছে ও এবং বৃত্তের বহিস্থ বিন্দু এ, ঠিক আছে? এখন এ থেকে এই বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর একটা স্পর্শ অঙ্কন করা হলো, যেটি স্পর্শ বিন্দু হচ্ছে বি। এখন ও বি এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, সেটার মান দেওয়া রয়েছে 5 সেমি, ঠিক আছে? আর বহিস্থ বিন্দু থেকে কেন্দ্র এই দূরত্বটা মান দেওয়া রয়েছে 13 সেমি। এখন একটা কথা মনে রাখবে যে স্পর্শক এবং ব্যাসার্ধ, স্পর্শক এবং ব্যাসার্ধের মধ্যে যে কোণটা তৈরি হবে তার মান হবে 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। এখন কোনো ত্রিভুজের একটা কোণ যদি 90 ডিগ্রি হয়ে যায় তাহলে সেই ত্রিভুজকে আমরা কি বলে থাকি? সমকোণী ত্রিভুজ। সুতরাং ত্রিভুজ OAB এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু অর্থাৎ 90 ডিগ্রির বিপরীত বাহুকে আমরা কি বলে থাকি? অতিভুজ। তাহলে এই 13 সেমিটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। আর এবিটা হচ্ছে স্পর্শক, এবিটা হচ্ছে স্পর্শক, ঠিক আছে? এখন একটা কথা মনে রাখবে যে সমকোণ সংলগ্ন যে দুটো বাহু থাকবে, এখানে ওবি আর এবি, এই দুটো যে বাহু রয়েছে, এই দুটো বাহুর মধ্যে যে কোনো একটা বাহুকে আমরা ভূমি ধরবো আর একটা বাহুকে আমরা লম্ব ধরবো। তো স্পর্শটাকে আমরা ধরলাম ভূমি, আর এই ব্যাসার্ধটাকে আমরা ধরলাম লম্ব। এখন আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি যে লম্ব আর অতিভুজের মানটা দেওয়া রয়েছে এবং ভূমি অর্থাৎ স্পর্শকের মানটা আমাদের বের করতে বলছে, সুতরাং আমরা ভূমি নির্ণয়ের সূত্রটা অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো এখানে এবি হবে, এবি সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তো অতিভুজ এখানে ও এ, সুতরাং O A square minus O B square, ঠিক আছে। এখন ও এ এর মান দেওয়া আছে কত? 13, তাহলে 13 স্কোয়ার মাইনাস ও বি, ও বি এর মান দেওয়া হয়েছে 5, তাহলে 5-এর স্কোয়ার, এত সেমি, সিএম মানে সেমি, ঠিক আছে। এখন 13-র স্কোয়ার মানে 13-র বর্গ, মানে 13কে 13 দিয়ে গুণ, তাহলে হয়ে যাবে 169, আর 5-এর স্কোয়ার অর্থাৎ 5-এর বর্গ 5 5 25 সেমি। তো এখন 169 থেকে 25 বাদ দিলে কত হয়? 144, ঠিক আছে। আর 144-এর বর্গ কত হয়? 12, 12 সেমি। এটা হচ্ছে অ্যান্সার, বুঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে 2 দাগ 11 2 দাগ, দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে, এবি বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক, বৃত্ত দুটিকে এ ও বি বিন্দুতে স্পর্শ করে, কোণ এ সি বি এর মান কত সেটা আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। তো এখানে একটা বৃত্ত আর একটা বৃত্ত স্পর্শ করেছে, ঠিক আছে। এখন স্পর্শ বিন্দুর নাম হচ্ছে সি। এবারে এদের একটি সাধারণ স্পর্শ রয়েছে, সাধারণ স্পর্শক, এখানে স্পর্শ বিন্দুর নাম হচ্ছে এ আর এখানে হচ্ছে বি। এখন এবি হচ্ছে সাধারণ স্পর্শক, এই বৃত্ত দুটার সাধারণ স্পর্শক হচ্ছে এবি। এবারে এখানে বলেছে কোণ এসিবি, কোণ এ সি বি, এই কোণটা কত হবে সেটা আমাদের বের করতে বলেছে। তো তোমরা একটা মনে রাখবে, দুটো বৃত্ত যদি পরস্পরকে স্পর্শ করে, বহিঃস্পর্শ করে, এবং তাদের মধ্যে যদি একটি সাধারণ স্পর্শক থাকে, ঠিক আছে, তো যে কোণটা তৈরি হবে স্পর্শকের বিপরীত দিকে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ, ঠিক আছে। তাহলে এখানে কোণ এ সি বি সমান হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ, বুঝা গেল? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে 3 দাগের কোয়েশ্চেন, 3 দাগের কোয়েশ্চেন রয়েছে, ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য 5 সেমি, ও বিন্দু থেকে 13 সেমি দূরত্বে পি একটি বিন্দু, পি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শকের দৈর্ঘ্য পি কিউ এবং P R, P Q O R চতুর্ভুজের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে বলেছে। এখানে অপশানে দেওয়া আছে 60 বর্গ সেমি, 30 বর্গ সেমি, 120 বর্গ সেমি, 150 বর্গ সেমি। তো কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে, মোটামুটি করে একটা বৃত্ত অঙ্কন করলাম, বৃত্তের কেন্দ্র ও।
এবারে ও থেকে একটা বহিস্থ বিন্দু পি নিলাম, এর দূরত্ব বলেছে 13 সেমি, 13 সেমি, এবং ব্যাসার্ধ বলে দিয়েছে, ব্যাসার্ধ কত বলেছে 5 সেমি, ঠিক আছে। এবং পি থেকে দুটো স্পর্শ অঙ্কন করা হয়েছে, পি থেকে দুটো, এদিকে আমি একটু মুছে দিই, এটা সেমি, হ্যাঁ, পি থেকে দুটো স্পর্শ অঙ্কন করা হয়েছে, ঠিক আছে। একটা কথা মনে রাখবে, কোনো বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর দুটো মাত্র স্পর্শ অঙ্কন করা যাবে এবং স্পর্শক দুটার দৈর্ঘ্য সমান হবে। তো এখানে স্পর্শ বিন্দু নাম দিলাম কিউ, এখানে স্পর্শ বিন্দুর নাম দিলাম আর, ঠিক আছে। তাহলে এটা ও কিউ আর ও আর, এই দুটো হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং এদের মান বইয়ে দেওয়া রয়েছে, সেটা হচ্ছে 5 সেমি, ঠিক আছে। তাহলে ও কিউ সমান ও আর সমান হচ্ছে 5 সেমি। আর পি কিউ আর পি আর দুটো স্পর্শক সমান হবে, ঠিক আছে। তাহলে পি কিউ সমান পি আর সমান হচ্ছে, এইটা স্পর্শকের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে, এটা 5 সেমি, এটাও 5 সেমি। তো আমরা কিছুক্ষণ আগে জানলাম যে ও পি কিউ এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ এখানে 90 ডিগ্রি কোণ তৈরি হবে, ঠিক আছে। সুতরাং এটাও একটা 90 ডিগ্রি হবে। তো এই দুটো ত্রিভুজ কিন্তু সমান সমান হবে। তো আমরা যদি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি তাহলে দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেয়ে যাব, কারণ এই দুটো ত্রিভুজ সমান সমান হবে। আর দুটো ত্রিভুজ আমরা যোগ করলে আমরা এই চতুর্ভুজের নামটা কি বলেছে এখানে PQOR এর ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। তো সুতরাং আমাদের PQ স্পর্শকের দৈর্ঘ্য আগে বের করতে হবে। তো PQ অর্থাৎ PR, এটা আমরা বের করলে পেয়ে যাব। তো এটা স্পর্শক মানে PR বের করলাম, PR বের করছি আমরা, PR স্পর্শক। তো PR স্পর্শক বের করলে আমাদের করতে হবে কি, 13 স্কোয়ার মাইনাস 5-এর স্কোয়ার দিয়ে বর্গমূল করতে হবে, ঠিক আছে। 13 স্কোয়ার মাইনাস 5-এর স্কোয়ার। আমরা এক দাগের কোশ্চেনে স্পর্শক নির্ণয় করেছি, ঠিক আছে। তো 13 বর্গ কত হবে 169 আর 5 বর্গ 25, তাহলে কত হবে রুট ওভার 144, আর 144-এর বর্গমূল 12, তাহলে 12 সেমি। তাহলে এটা আমরা পেয়ে গেলাম 12 সেমি, ঠিক আছে। আর এটাও তাহলে আমরা পেয়ে যাব 12 সেমি, ঠিক আছে। স্পর্শক দুটো আমরা পেয়ে গেলাম। এখন এখানে দুটো ত্রিভুজ সমান সমান হবে, সুতরাং চতুর্ভুজ PQOR সমান 2 গুণিত ত্রিভুজ OPQ, ঠিক আছে। যেহেতু এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সমান সমান, তো 2 গুণিত, এখন যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ গুণিত ভূমি গুণিত লম্ব, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে। তো এখন দুই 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 ক্যান্সেল হয়ে যাবে, সুতরাং 2 বসালাম না। এখন ভূমি, তো আমরা এক দাগ অঙ্কতে যা বুঝলাম সেটা আমরা এটা ভূমি ধরেছিলাম, তো ভূমিটা আমরা 12 লিখে দিলাম। আর লম্ব, এই ব্যাসার্ধটাকে আমরা লম্ব ধরেছিলাম, লম্বটা 5 লিখে দিলাম। তাহলে 5কে 12 গুণ করলে হয়ে যায় 60, তাহলে 60 বর্গ সেমি, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবার নেক্সট কোশ্চেন। এবারে 4 দাগ, 4 দাগ কোশ্চেন হচ্ছে দুটি বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য 5 সেমি ও 3 সেমি, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। এখানে অপশন রয়েছে 2 সেমি, 2.5 সেমি, 1.5 সেমি আর 8 সেমি। তো সেটা আমাদের নির্ণয় করতে হবে কোনটা হবে। তো এখানে একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত সেমি? 5 সেমি, ঠিক আছে। এখন এ বিন্দুতে আর একটি বৃত্ত বহিঃস্পর্শ করেছে, এইটা হচ্ছে বহিঃস্পর্শ করা, ঠিক আছে। এবং এর কেন্দ্র থেকে দূরত্ব সেটা হচ্ছে ব্যাসার্ধ, সেটা দেওয়া আছে 3 সেমি। তো এর ব্যাসার্ধ 5 সেমি আর এর ব্যাসার্ধ 3 সেমি। তো যখন বহিঃস্পর্শ করবে, তো বহিঃস্পর্শ করলে ব্যাসার্ধ দুটো আমাদের যোগ করতে হবে, ঠিক আছে। তো 5 আর 3 যোগ করতে হবে, যোগ করলে কত হবে? 8 সেমি। অর্থাৎ এই কেন্দ্র আর এর কেন্দ্র, এই দুই কেন্দ্রের মধ্যে দূরত্ব হবে 8 সেমি। বোঝা গেল? এবার নেক্সট কোয়েশ্চেন। এবারে 5 দাগ, 5 দাগ প্রশ্ন হচ্ছে দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 3.5 সেমি ও 2 সেমি, বৃত্ত দুটি পরস্পরকে অন্তঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। অপশন রয়েছে 5.5 সেমি মানে 5.5 সেমি, 1 সেমি, 1.5 সেমি অর্থাৎ 1.5 সেমি এবং কোনোটাই নয়, কোনটা হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমরা করবো কি, একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে, এবং এর কেন্দ্র হচ্ছে এখানে কেন্দ্র দিলাম। তো কেন্দ্র থেকে এর দূরত্ব হচ্ছে 3.5 সেমি মানে 3.5 সেমি। এবারে এই বিন্দুতে অন্তঃস্পর্শ করে একটা বৃত্ত আর অঙ্কন করলাম, ঠিক আছে, এর ভিতরে রয়েছে বৃত্তটা, এখানে স্পর্শ করেছে, অন্তঃস্পর্শ, এটাকে বলছে অন্তঃস্পর্শ। তো এই বৃত্তটা কেন্দ্র ধরলাম এখানে, এখানে রয়েছে। তো এখান থেকে এইটুকুটা দূরত্ব, এখান থেকে এইটুকু দূরত্ব রয়েছে 2 সেমি, ঠিক আছে। তাহলে এই কেন্দ্র আর এই কেন্দ্রের মধ্যে দূরত্ব কত সেটা আমাদের বের করতে বলেছে। তো যখন অন্তঃস্পর্শ করবে তখন আমাদের করতে হবে কি, যে বড়টা ব্যাসার্ধ থেকে আমাদের ছোট বৃত্তের ব্যাসার্ধ বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে। তো অর্থাৎ 3.5 থেকে আমরা বিয়োগ করে দিব 2। তো 3.5 থেকে 2 বাদ দিলে কত হবে? 1.5, তাহলে 1.5 সেমি। অর্থাৎ কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব হচ্ছে 1.5 সেমি। বোঝা গেল? এবারে নেক্সট, এবারে 11 বি দাগ, ঠিক আছে, সত্য মিথ্যা নির্ণয়। তো 11 বি এর 1 দাগ কোশ্চেনটা হচ্ছে একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি, একটা বৃত্তের মধ্যে অন্তঃস্থ একটা বিন্দু আমরা পি ধরে নিলাম এখানে ধরো, ঠিক আছে। বৃত্তের কেন্দ্র আলাদা আর অন্তঃস্থ বিন্দু একটা পি আমরা ধরলাম, ঠিক আছে। এটা বৃত্তের কেন্দ্রকে আমরা ও দিয়ে রাখলাম আর এটা অন্তঃস্থ বিন্দু পি। এখন বলছে বৃত্তে অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়, এটা সত্য না মিথ্যা সেটা বের করতে বলছে। তো বৃত্তে যদি আমরা কোনো একটা স্পর্শ অঙ্কন করি, ধরো এই বিন্দুতে আমরা যদি একটা স্পর্শ অঙ্কন করি, তো স্পর্শ কীভাবে চলে যাবে? কোনো মতেই পি বিন্দু দিয়ে যাবে না, কারণ বৃত্তের ভিতরে তো কোনো মতে স্পর্শকটা প্রবেশ করবে না, সুতরাং এটা কোনো মতে পি বিন্দুগামী হবে না। তাহলে এখানে যেহেতু বলেছে কোনো স্পর্শ পি বিন্দুগামী নয়, সুতরাং এই বিবৃতিটি সত্য, ঠিক আছে। এবারে নেক্সট, এবারে দুই দাগ কোশ্চেন হচ্ছে একটি বৃত্তে একটি নির্দিষ্ট সরলরেখার সমান্তরাল দুইয়ের অধিক স্পর্শ অঙ্কন করা যায়, এটা সত্য না মিথ্যা সেটা আমাদের যাচাই করতে হবে। তো এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এবারে বৃত্তের ধরে নাও এটা একটা বিন্দু, এই বৃত্তের উপর একটা বিন্দু ধরলাম, এই বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করলাম, ঠিক এর বিপরীত দিকে একটা বিন্দু, এই বিন্দুতে আমরা একটা আরো স্পর্শক অঙ্কন করলাম, ঠিক আছে। এই দুটো স্পর্শক সমান্তরাল হতে পারে, ঠিক আছে, কারণ এদের মধ্যে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি আর এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, সুতরাং এটা স্পর্শক আর এই স্পর্শক দুটো সমান্তরাল হতে পারে। কিন্তু ধরে নাও এটা আবার একটা বিন্দু নিলাম বৃত্তের উপরে, এই বিন্দুতে আটটা স্পর্শক করলাম, তো এই স্পর্শক আর এই স্পর্শক কোনো মতে সমান্তরাল হতে পারে না, সুতরাং দুটি স্পর্শক সমান্তরাল হতে পারে, দুটির বেশি কোনো মতে সমান্তরাল হতে পারে না, ঠিক আছে। তো সেই কারণে এই বিবৃতিটি মিথ্যা হবে, ঠিক আছে, বিবৃতি মিথ্যা। এবারে নেক্সট, এবারে 11 সি শূন্যস্থান পূরণ করি। তো 11 সি এর 1 দাগ কোশ্চেনটা হচ্ছে একটি সরলরেখা বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরলরেখাটিকে বৃত্তের কি বলে? তো একটা বৃত্ত, ঠিক আছে, তো একটা সরলরেখা বৃত্তকে দুটি বিন্দু ছেদ করলো, একটা বিন্দু আর একটা বিন্দু, যেহেতু এটা ছেদ করলো সুতরাং এই সরলরেখাটাকে আমরা ছেদক কিংবা ভেদক, ছেদক কিংবা ভেদক আমরা যে কোনো একটা বলতে পারি, ঠিক আছে, হয় ছেদক বলবো না হয় ভেদক বলবো। এবারে নেক্সট, এবারে 11 সি এর 2 দাগ, এটাও শূন্যস্থান পূরণ রয়েছে। দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যায় কটা সাধারণ স্পর্শক অঙ্কন করা যায়, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, আর একটি বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্ত দুটো স্পর্শ করে নাই, ঠিক আছে। এখন এদের মধ্যে একটি স্পর্শক অঙ্কন করলাম, এটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক। ঠিক বিপরীত দিকে আরেকটি স্পর্শক অঙ্কন করলাম, এটাও সরল সাধারণ স্পর্শক। তো এটা হচ্ছে সরল সাধারণ স্পর্শক, ঠিক আছে, সরল সাধারণ স্পর্শক। তো সরল সাধারণ স্পর্শক একটা আর একটা দুটা হলো, ঠিক আছে, দুটা সরল সাধারণ স্পর্শক হলো। এবারে তির্যক সাধারণ স্পর্শক, তির্যক সাধারণ স্পর্শক ধরো একটা বিন্দু একটা বিন্দু, এইটা বিন্দু দুই বিন্দুতে আমরা তির্যকভাবে স্পর্শ অঙ্কন করলাম, ঠিক আছে। তো এটা হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক। আর ঠিক এক মতো করে আবার এই বিন্দু আর এই বিন্দুতে আবার তির্যকভাবে স্পর্শ অঙ্কন করলাম, ঠিক আছে। এটা হচ্ছে তির্যক সাধারণ স্পর্শক, ঠিক আছে। তাহলে তির্যক সাধারণ স্পর্শক দুটি আর সরল সাধারণ স্পর্শক দুটি, তাহলে দুটা দুটা কটা হবে? দুটা দুটা চারটা, ঠিক আছে, চারটা। তাহলে অ্যান্সারটা হবে চারটি, বুঝা গেল? তাহলে শূন্যস্থানে চারটি বসাতে হবে। এবার নেক্সট কোশ্চেন। এবারে 11 সি এর 3 দাগ, 11 সি এর 3 দাগ, 3 দাগের কোশ্চেন হচ্ছে দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করে, এ বিন্দুতে অঙ্কিত বৃত্ত দুটির সাধারণ স্পর্শক হলো সরল সাধারণ স্পর্শক না তির্যক সাধারণ স্পর্শক, সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তো এখানটা বৃত্ত অঙ্কন করলাম, আর একটি বৃত্ত বহিঃস্পর্শ করে আর একটা বৃত্ত অঙ্কন করলাম। এখন এই বহিঃ যে স্পর্শ করলো, এ বিন্দু স্পর্শ বিন্দুর নাম বইয়ের বা অর্থাৎ কোশ্চেনে দেওয়া রয়েছে এ, ঠিক আছে। এখন এই এ বিন্দু দিয়ে, এই বহিঃস্পর্শ বিন্দু দিয়ে যে স্পর্শকটা আমরা অঙ্কন করব, সেই স্পর্শকটা হচ্ছে তির্যক, তির্যক সাধারণ স্পর্শক, ঠিক আছে, তির্যক সাধারণ স্পর্শক, বোঝা গেল? তো আশা করি আমরা 15.2 অধ্যায়ের যে MCQ, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, এগুলো আমরা করতে পারবো। এই ধরনের আরও যদি সমস্যা থাকে সেগুলো সমস্যার সমাধান আমরা করতে পারবো। তো আশা করি আজকের ক্লাস দশম শ্রেণী অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।